বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? ওই পিছন থেকে বলেন, পিছন থেকে একজন বলেন, পিছন দাঁড়ান, যেটা বললেন দাঁড়ান। হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা মিথ্যা কথা কইলেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল।
প্রতিটি নবীর মিশন এবং ভিশন ছিল, দাওয়াতি কার্যক্রম ছিল একটি, আর সেটি হচ্ছে লা-ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, there is no god, কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া।
লা ইলাহা, কোন ইলাহ নাই, এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত পয়গম্বর।
আল্লাহ ছাড়া অন্য কোন মাবুদ আল্লাহর সমান কেউ আছে? জোরে বলেন আছে? আর কোন মাবুদই নাই, ইবাদত পাওয়ার আর কেউ নাই, এটাই তো আমরা বিশ্বাস করি। এখানে এসে উনি মাঝখানে একটা ফন্ডি দেখাইতেছে। এগুলি হলো ফিতনাবাজ, কোনো না কোনো ভাবে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। অতএব আমরা লা-ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ আল্লাহ ছাড়া মাবুদ নাই বললে ভুল হবে না, 100% সঠিক হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন যে একজন শায়েখ তিনি বলতেছেন লা-ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ 100% ভুল।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল।
লা-ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার অর্থ আমরা সাধারণত জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তো সেই শায়েখ বলতেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই অর্থ 100% ভুল। তাহলে এই কালেমার সঠিক অর্থ কী হবে? কারণ পৃথিবীর মধ্যে এমন কোনো মুসলমান নেই যে তিনি এটা বলেন না যে কালেমা লা-ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। পৃথিবীর সকল মুসলমান ভাই বোনেরা এই অর্থই মেনে নেন এবং এই অর্থই জানেন। কিন্তু হঠাৎ করে আহলে হাদিসের এই শায়েখ এসে বলতেছেন লা-ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই অর্থ 100% ভুল। এই কথা কি পৃথিবীর কোনো মুসলমান মেনে নেবে? কখনোই মেনে নেবে না, কারণ কালেমার প্রসিদ্ধ অর্থ এটাই। তো চলুন প্রিয় দর্শক বিন্দু, আমরা আহলে হাদিসের এই মূর্খ শায়েখের বক্তব্যটি শুনে আসি।
বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? ওই পিছন থেকে বলেন, পিছন থেকে একজন বলেন, পিছন থেকে বলেন, সাহস কার আছেন বলেন দেখি। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেন না? বলেন, পিছন থেকে বলেন, সামনে থেকে না, পিছন থেকে। দাঁড়ান, আপনাকে বলে চুপ বসেন, আপনি দাঁড়ান, দাঁড়ান, যেটা বললেন দাঁড়ান। হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা মিথ্যা কথা কইলেন। দাঁড়ান, আবার বসতেন কেন? থামেন। আপনাকে শুধু বলছি না, সবাইকে বলছি, কিন্তু আপনি ধরা খেয়েছেন তাই। এরা কেউ জানে না এটা, আপনি যেমন জানেন না, এরা কেউ জানে না। এই ছেলেটা উঠে বলছিল মনে একটা হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল।
চিন্তা করেন, যে বাক্যটা পড়লে মানুষ কি হয়, জান্নাত এবং জাহান্নামের ফায়সালা, এই বাক্যটা, এটার অর্থই আমরা জানি না। বসেন, সবার রোগ এটাই। এত জানেন, শিখার চেষ্টা করেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য কয়টা ইলম লাগে বলেন তো দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য ইলম লাগে। শুধু কবুল বললে বিয়ে হয় না, শর্ত আছে না? আছে শর্ত? কি শর্ত? যদি কবুল বললে বিয়ে হতো, তাহলে যারা কোর্টে গিয়ে বিয়ে করেছে, যারা কোর্টে গিয়ে বিয়ে করেছে তাদের বিয়ে সঠিক হতো। ওদের বিয়ে কি সঠিক? তোরা তো ভালো জায়গায় বিয়ে করেছে, ওর বিয়ে সঠিক না। 30 বছর পরে হলো বিয়ে, আবার পড়াতে হবে, ওই বিয়ে বাতিল। শর্ত আছে না? বিয়ের জন্য শর্ত আছে না? lailahaillallah বলার জন্য শর্ত আছে না? কয়টা শর্ত বলেন দেখি? আবার বলে তিনটা শর্ত, বলেছে দুইটা, সব ভুল। লা ইলাহা এটার অর্থ কি, আর ইল্লাল্লাহ এর অর্থ কি? একটাও পারবেন না, আমি জানি একটাও পারবেন না। পড়েন না, বুঝেন না।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন আহলে হাদিসের এই শায়েখ তিনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই অর্থ 100% ভুল। তাহলে এর সঠিক অর্থ কী হবে? চলুন আমরা তার সামনের বক্তব্যগুলো শুনে আসি।
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ বলছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি কেন কত ডাগা ডাগা বড় বড় আলেম দাবি করে, ওরাই জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ একটা অংশ, লা ইলাহা একটা অংশ, ইল্লাল্লাহ একটা অংশ, অর্থ কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুইটা সাইডের অর্থ কি তারা জানেই না। বলে দাবি করে আমি বড় আলেম, বড় আলেম তো ওই যে ওয়াজ করলো, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ করেছে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আপনাদের মুখস্থ আছে। এই গান যখন বলেছে সাথে সাথে কান ধরে নামা দিতে হবে। এটা আপনি কোনোদিন ভাবেননি কি বলে গেল, কিন্তু কথা তো সুন্দর।
এই যে লা মাউজুদা ইল্লাল্লাহ, lailahaillallah কালেমা যেটা যে জন্য এসেছিল, কত বড় ষড়যন্ত্র, কত বড় ষড়যন্ত্র ভাবেননি। এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থকে বিকৃত করার জন্য এই বাক্য তৈরি করেছে, চারটা বাক্য। লা মাউজুদা ইল্লাল্লাহ, এটা হলো ওয়াহদাতুল উজুদ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, এই বাক্যগুলো বলা সবগুলোই হারাম, একটা বলা যাবে না। যেটা অর্থ ওইটাই নাই, আসল অর্থ কি? লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, এটাই বলে না, বাকিগুলো সব তৈরি করেছে।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা হলো অনুবাদ। এটা তো সাভারের মুসল্লিদের অনুবাদ হওয়ার কথা না। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এই lailahaillallah শব্দের মধ্যে বিহাক্কিন শব্দটা গোপন আছে। অনুবাদটা কি হবে? আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই বা প্রকৃত কোনো মাবুদ নাই। মনে থাকবে তো? এতে এখনই কত মাবুদ দেখে আসলাম, আর আপনার কোনো মাবুদ নাই। মানে রাস্তাতে বের হলে তো মাবুদ দেখা যায়, লক্ষ লক্ষ কোটি কোটি মাবুদ। এখন যত মূর্তি আছে, ছবি আছে, সবই মাবুদ। এটা বুঝতে পারবেন মরার পরে, এখন তো আর বুঝবেন না যে মাবুদ কোনগুলো। ওখানে অনুবাদ করতে হবে সত্যিকারের কোনো মাবুদ নাই।
প্রিয় দর্শক বিন্দু, শায়েখ mojaffarbinmuhsin তিনি বলতেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই অর্থ 100% ভুল। এরপরে তিনি কালেমার সঠিক অর্থ এভাবে করলেন যে আল্লাহ তাআলা ছাড়া সত্য মাবুদ নেই। তাহলে প্রিয় দর্শক বিন্দু, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো এই যে আমরা যারা এতদিন ধরে কালেমা লা-ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এটা বলে আসতেছি এবং এটা মেনে নিয়েছি, তাহলে কি আমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে মাবুদ হিসাবে স্বীকার করেছি? এমন অর্থই বোঝাচ্ছে শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্য দ্বারা। তিনি বলতেছেন আল্লাহ তাআলা ছাড়া সত্য মাবুদ নেই। তাহলে আমরা কি এতদিন ধরে আল্লাহ তাআলাকে মিথ্যা মাবুদ হিসাবে স্বীকার করেছি? নাউজুবিল্লাহ মিন জালিক। পৃথিবীর কোনো মুসলমান কথা বলে না যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো সত্য মাবুদ আছে। সুতরাং শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্য সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। তিনি কালেমার এরকম অর্থ করে মুসলমান ভাইদের মনের মধ্যে সংশয় আর সন্দেহ সৃষ্টি করতে চায়। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা কয়েকজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। চলুন তারা কালেমা শরীফের কি ব্যাখ্যা করেন এবং এর সঠিক অর্থ কি বলেন।
লা ইলাহা কোন ইলাহ নাই। এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত পয়গম্বর। এটা কি শুধু রাসূলুল্লাহর দাওয়াত ছিল? সমস্ত নবীদের স্লোগান ছিল একটা। সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা? সবাই বলুন, কি সেই স্লোগান? লা-ইলাহা ইল্লাল্লাহ। কোরআন শরীফের ভিতরে ইলাহ শব্দ 147 বার এসেছে। লা ইলাহার অর্থ যদি এই হয়, কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না। আপনারা বলেন, নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন লা-ইলাহা ইল্লাল্লাহ, তখন সংঘর্ষ হয়েছে কিনা? হয়েছে কিনা? বাধা আসছে কিনা? তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে? লা-ইলাহা ইল্লাল্লাহ, এর চাইতে বিপ্লবাত্মক, এর চাইতে রিভলিউশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না। লা-ইলাহা ইল্লাল্লাহ। ইলাহ শব্দের অর্থ শুধু উপাস্য আর মাবুদ নয়, ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা, ইলাহ শব্দের অর্থ হচ্ছে শাসনকর্তা, ইলাহ শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা। তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে, তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই, কারো আইন মানি না, বিধান মানি না, শাসন মানি না, আল্লাহ ছাড়া। কে ছাড়া? আল্লাহ ছাড়া।
প্রতিটি নবীর মিশন এবং ভিশন ছিল, দাওয়াতি কার্যক্রম ছিল একটি, আর সেটি হচ্ছে লা-ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, there is no god, কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া, তিনি হচ্ছেন একমাত্র ইলাহ। এবং এই একত্ববাদের দিকেই কিন্তু সকল রাসূলরা তাদের জাতিগোষ্ঠীর লোকদেরকে দাওয়াত দিয়েছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন ইসলাম মানে হচ্ছে সাক্ষ্য দেয়া, লা-ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তো এর মানে হচ্ছে, খুব সংক্ষিপ্ত আকারে বলছি, খুতবায় অনেক বড় বলার সময় থাকে না। এর মানে হচ্ছে আমাকে তাওহীদের উপর থাকতে হবে এবং শিরিক থেকে দূরে থাকতে হবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হচ্ছে আপনাকে সুন্নাহর উপর থাকতে হবে, বেদাত থেকে দূরে থাকতে হবে। আবার বলছি, লা-ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়ার মানে হচ্ছে তাওহীদের উপর থাকতে হবে, শিরিক থেকে দূরে থাকতে হবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সাক্ষ্য দেওয়ার অর্থ হচ্ছে আমাকে নবীর সুন্নাহর উপর থাকতে হবে, বেদাত থেকে দূরে থাকতে হবে। তাওহীদ আপনারা জানেন, তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদে উলুহিয়া, একটা কি তাওহীদে আসমা ও সিফাত। মানে একমাত্র আল্লাহকেই সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, জীবন মৃত্যুর মালিক, বিধানদাতা, সন্তানদাতা, হায়াত মৌতের মালিক, সব কিছু কোথা থেকে হয়? আল্লাহ থেকে। এই কনসেপ্টের নাম হচ্ছে লা-ইলাহা ইল্লাল্লাহ।
আর যদি কেউ আল্লাহর সাথে শিরক করে, মানে কেউ মনে করে আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা আছেন বা আল্লাহ নাই, বা আল্লাহ আছেন আরও কেউ আছে, অথবা কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য সেজদা করে, অন্য কারোর জন্য, অন্য কারো কাছে দোয়া করে, অন্য কারো কাছে সন্তান চায়, অন্য কোথাও নজর করে, অন্য কোথাও মানত করে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে, ঠিক আছে, তাকদীরকে অস্বীকার করে, দুনিয়ার জন্যে দিনের জ্ঞান অর্জন করে, ঠিক আছে, তারপর আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চায়, এরকম অনেক বিষয় আছে। এই কাজগুলোতে কেউ যদি লিপ্ত হয় তাহলে সে কি করবে? শিরক করবে। তো এই হলো সংক্ষিপ্ত আকারে বললাম, আপনার তাওহীদ এর উপর থাকতে হবে, লা-ইলাহা ইল্লাল্লাহ, তখন শিরক করা যাবে না। তাওহীদে থাকলে জান্নাত, আর শিরকে থাকলে বিনা হিসাবে জাহান্নাম।
ইদানিং আরেকটা ফিতনা বের হয়েছে, আমি লক্ষ্য করেছি। জনৈক শায়েখ বলতেছে লা-ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ ভুল, এই অর্থ নাকি সঠিক না।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল। তাহলে আপনাকে বলেছ, বসেন, বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি?
মানে আমরা যে বলি আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই অর্থটা যে আপনারা বলেন না, এটাকে উনি বলতেছে গলত, ভুল বলতেছে। এমনকি বলতেছে সবাই ভুল করে, সবাই ভুল করে, উনি আলাদা ঠিক করে নিয়ে আইছে, শুদ্ধ করে নিয়ে আইছে। আসল বিষয়টা হলো লা, এটা লায়ে নফি জিন্স, ইলাহা, ইলাহ মানে উপাস্য, ইলাহ মানে কি? উপাস্য, মানে যার উপাসনা করা হয় তাকে বলা হয় উপাস্য। মানে উপাসনা শব্দটা বাংলা হলে এটার আরবি শব্দ হলে এবাদত। আরবি শব্দ কি? এবাদত। তাহলে এবাদত যার করা হয় তাকে বলা হয় মাবুদ, যার এবাদত করা হয় তাকে কি বলা হয়? মাবুদ। তাহলে লা ইলাহা কোনো মাবুদ নাই, মানে উপাস্য নাই, এবাদত পাওয়ার উপযুক্ত নাই, ইল্লাল্লাহ শুধুমাত্র আল্লাহ ছাড়া, মানে আল্লাহ তাআলা ছাড়া আর কোন ইবাদতের প্রাপ্য ব্যক্তি কেউ নাই, শুধুমাত্র আল্লাহ তাআলাই মাবুদ। এই কথাটা যখন আসে, লায়ে নফি জিন্স যেহেতু সামনে আসছে, লায়ে নফি জিন্স যেহেতু সামনে আসছে, সেহেতু ইল্লাল্লাহ, এই যে ইল্লা হরফে ইস্তেসনা দিয়ে আল্লাহকে ইসবাত করা হয়েছে, ওখানে নফি করে এখানে ইসবাত করা হয়েছে। তাহলে এলমে নাহুর আলোকে এখানে বিষয়টা ক্লিয়ার হয়ে যায় যে শুধুমাত্র একমাত্র মাবুদ বা ইবাদতের মালিক আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের প্রাপ্য নাই।
অটোমেটিক প্রমাণ হয়ে যায় লায়ে নফিজিন্স দিয়া, লা দ্বারা এটা প্রমাণ হয়ে যায়। খুব খেয়াল করবেন, এখানে তফসিরের কিতাবে উল্লেখ আছে হাক্কান এই শব্দটা, লা ইলাহা, এই যে কোনো উপাস্য নাই, লা ইলাহা হাক, কোনো হক ইলা নাই। এটা হলো তফসিরের কথা। তফসির কখনো অকাট্য দলিল হয় না, কাতঈ সুবুত হয় না। এটা কাতঈ সুবুত হওয়ার জন্য অনেকগুলি স্তর রয়েছে, অনেকগুলি উসুল রয়েছে, মূলনীতি রয়েছে। আমাদের সমাজে ফেতনা লাগানো সহজ, এটা বিভ্রান্তি লাগায় দেওয়া সহজ, কিন্তু বিভ্রান্তি থেকে মানুষকে মুক্তি করা এটা সহজ না। লেখাপড়া ঠিক মতো নাই তো উনি মনে করতেছে হাক্কা শব্দ না লাগাইলে মনে হয় আল্লাহকে সঠিকভাবে মাবুদ বুঝায় না। আরে বলত, লায়ে নফি জিন্স আসলে অটোমেটিক প্রমাণ হয়ে যায় এর সমান আর কেউ নাই, অটোমেটিক প্রমাণ হয়ে যায়। এটা ইলমে নাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, এটাই হলো হক। এটা এলমে নাহুর আলোকে সমস্ত মুসলমানেরা বিশ্বাস করে বলে। বাস্তবিক আপনারা যারা আছেন বলেন তো, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ আল্লাহর সমান কেউ আছে? জোরে বলেন আছে? আর কোনো মাবুদই নাই, ইবাদত পাওয়ার আর কেউ নাই, এটাই তো আমরা বিশ্বাস করি। এখানে এসে উনি মাঝখানে একটা ফন্ডি দেখাইতেছে। এগুলি হলো ফিতনাবাজ, কোনো না কোনো ভাবে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। অতএব আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ আল্লাহ ছাড়া মাবুদ নাই বললে ভুল হবে না, 100% সঠিক হবে। এগুলি লেখাপড়া ঠিক মতো করেনি, গ্রামার পড়েনি, হুট করে একটা ওয়াজ সাপ্লাই দিয়া মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। আমাদের যুবক ভাইরা তো আরো মহামুসিবতে আছে, কারণ তারা হলো ইউটিউব কেন্দ্রিক।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা কয়েকজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনলেন। তিনারা সবাই বললেন যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। এটাই কালেমার বাহ্যিক এবং প্রসিদ্ধ অর্থ। প্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন আহলে হাদিসের শায়েখদের কাজই হলো মানুষের বিভিন্ন আমলের মধ্যে সংশয় আর সন্দেহ সৃষ্টি করা। কিভাবে একটি আমলকে ভুল ধরা যায়, কিভাবে মানুষের মধ্যে আমল নিয়ে সংশয় আর সন্দেহ সৃষ্টি করা যায়, এটাই মূলত তাদের কাজ। তাই আসুন আমরা তথাকথিত আহলে হাদিসের গাঁজাখুরি বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।